আসসালামু আলাইকুম ভাই বোনেরা, বন্ধুরা, কীরকম আছেন? সবাই ভালো আছেন? তো এখানে সিম ভাজি করব আর এখানে মুরগি মাংস আলু দিয়ে রান্না করব। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। দেশ বিদেশ থেকে এখান থেকে দেখতেছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে এই তো এখানে ভাজি বসাবো আর এখানে মুরগি মাংসটা রান্না করব। দুটাই বসে দিয়েছি দুই চুলার মধ্যে, তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে যে সিম আলু ভাজিটা রান্না করব, এখানে মুসুরি ডালও দিব। তো এখানে এই তো এই যে হয়ে পেঁয়াজটা কালার হয়ে এসেছে দেখো। এখানে এখন আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে নিলাম দুটোটার মধ্যেই। তো এই তো এখন কষিয়ে নিব। এই যে এখানে ভাজির মধ্যেও দিয়ে নিলাম একই মশলা। তো এখানে এই তো ডালগুলো দিয়ে দিচ্ছি। ডালগুলো দিয়ে দিলাম, এখন ভাজিগুলো দিয়ে দিব। ভাজিগুলো দিয়ে দিলাম। তো ডাল দিয়ে সিম আলু দিয়ে ডাল দিয়ে এই যে আজকে ভাজি করলাম, তো ভালোই লেগেছে। এখানে এই তো পানি দিয়ে দিলাম। আর এখানে মশলাটা কষানোর জন্য পানি দিয়ে দিলাম। এখানে এই যে কাঁচামরিচ দিয়ে এখন ঢেকে রেখে দেব। আর এখানে মশলাটা কষিয়ে নিব, মুরগি মাংস যে রান্না করব। ভাই বোনেরা দেশ বিদেশে যে যেখান থেকে দেখতেছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে প্লিজ পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো প্রতিদিন কি ভিডিও দিব ভালো লাগে না, আর একটা টেনশন থাকে কি ভিডিও দিব, কি একটা ভিডিও করব। তো এটাই এখন মানে রোজ কি রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম করি। তো ভিডিও আর নতুন নতুন কি বানাবো, আর ভিডিও করতে অনেক কষ্ট হয়, এক হাত দিয়ে ভিডিও করা, এক হাত দিয়ে রান্না করা, কাজ করা। তো যারা ভিডিও করে তো তারা তো জানোই, আর ছোট বাচ্চা থাকলে তো আরও সমস্যা।
তো এই তো দেখো, এখন এই যে এখানে মাংসগুলো আলুগুলো একসাথে দিয়ে দিয়েছি, কষিয়ে নিব। এখানে এই যে কষিয়ে নিলাম, দেখো এখানে এখন পানি দিয়ে দিব, কষানো হয়ে গিয়েছে। পানি দিয়ে এখন ঢেকে রেখে দিলাম বলক আসার জন্য। তো এখানে এই তো ভাজিটা একটু নাড়াচাড়া দিয়ে নিই। এখন আবার একটু ঢেকে রেখে দিব, নাড়াচাড়াটা দিয়ে নিলাম। তো ভাজিটা হয়ে গিয়েছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আর এখানে মাংসটা হয়ে গিয়েছে। এখন যে আমার ঘরে মশলা বানানো ছিল, মাংসের মশলা, সেই মশলা দিয়ে দিলাম। দেখো, দিয়ে তারপর নামিয়ে ফেলবো মাংসের মশলাটা দিয়ে। তো ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই বোনেরা আমার। এখানে এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম কয় টুকরো, 5-6 টুকরো কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এই তো নামিয়ে ফেলবো, আর 2-3টা বলক এনেই নামিয়ে ফেলবো। তো ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আমার পাশে থেকো, আমার জন্য দোয়া করো। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।